Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছে, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে New Year, তো নিউ ইয়ারতে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, সবাইকে আবারও একবার বলি, সবাইকে হ্যাপি New Year. সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো এখন বাজে সকাল 10টা, আর এই দেখো আমার দাদা, বৌদি, মা, বাবা, আমি, দিদিরা, তারপর আমাদের ছেলেমেয়েরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। তো বৌদি আজকে আমাদের জন্য পুরি আর ঘুগনি বানিয়েছে, আর সেটাই দেখো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা, ঘরে হোক বা বাইরে হোক পিকনিক, পরিবার সাথে যদি থাকে তাহলে সত্যি সেটা খুব আনন্দ আর সুখের হয়। তো ঠিক আজকেও আমাদের দিনটা খুব খুব আনন্দে কাটছে, আর খুব খুব মানে ভালো লাগছে আজকের দিনটা। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার পরে আমি আরুষকে নিয়ে একটু বাজারে গেছিলাম। তো বন্ধুরা, শপিং মলে এসেছিলাম কারণ আমার কিছু কেনাকাটা ছিল। তো আরুষকে নিয়ে এলাম, কারণ আরুষকে বাড়িতে রাখা যায় না, মানে আমাকে ছাড়াও কিছুতেই বাড়িতে কারোর সাথে থাকতে চায় না, তাই ওকে নিয়েই এসেছি। আর আগে শপিং মলে এসে যেমন আরুষ প্রত্যেকটা জিনিসের জন্য বায়না করতো, কিন্তু এখন আর করে না, কারণ এখন শপিং মলে এই খেলনাগুলো থাকে না, এগুলো নিয়েই বেশ ও টাইম পাস করে আর আমাকে ডিস্টার্বও করে না। তো আমার কেনাকাটার পরে আমরা দুজনেই বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে দেখো দাদা আজকে ঠিক পিকনিকের মতোই বাইরে কাঠে সমস্ত বেশ রান্না করেছে। এখানে ভাত আছে, আর এটা হচ্ছে চিকেন আলু ঝোল, আর হচ্ছে বাঁধাকপির সাথে একটু চিকেন দিয়ে বেশ এটা রান্না করেছে বৌদি। তো খুব সুন্দর রান্না করেছে, আর সমস্ত রান্নাই কিন্তু বৌদি করেছে। তো দেখো আমরা সবাই খেতে বসে গেছি। আমার ছোটদি আজকে বাড়ি চলে গেল বাচ্চা দুটোকে নিয়ে। তো ছোটদি আগে আগে খেয়ে নিয়ে ছোটদি চলে গেল, তারপর আমরা সবাই মিলে খেতে বসেছি। তো মেজদির ছেলে, আমি, আমার ছেলে, আর এটা হচ্ছে আমার দাদার দুই মেয়ে। তো দুই ভাইজি সবাই মিলে একসঙ্গে আজকে খাওয়া দাওয়াটা করলাম। তো আমাদের খাওয়া দাওয়ার পর দাদা বৌদিরা বসেছিল, তারপর বাবা মা খেয়েছিল, মানে আমাদের পরে ওরা খেয়েছে। তো বন্ধুরা, আজকের দিনটা আমাদের খুব খুব ভালো কেটেছে, খুব খুব আনন্দ হয়েছে। তো তোমরাও জানিও নিউ ইয়ারটা তোমাদের কেমন কাটলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবারও একবার হ্যাপি New Year.